একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ এবং নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে। আজ সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দশই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে বারো মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে বারো মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় দশটা বেজে সাতাশ মিনিটে এবং চন্দ্রাস্ত যেতে চলেছেন রাত্রিবেলা আটটা বেজে তিন মিনিটে। আজকের তিথি, আজ রয়েছে বিশেষ পঞ্চমী তিথি, দুপুর বেলায় বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে ষষ্ঠী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ, যেটি কিনা রাত্রিবেলা এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ, আজকে রয়েছে বাল্বকরণ, দুপুর বেলায় বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম, ধ্যান অথবা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় নটা বেজে আঠাশ মিনিট থেকে সকালবেলায় এগারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ কালসমূহ, আজকে রয়েছে রাহু কাল, যেটি কিনা থাকবে সকালবেলায় নটা বেজে বারো মিনিট থেকে সকাল দশটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলায় একটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ এবং কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে মহাপঞ্চমী। এই দিনটি শারদীয় নবরাত্রি উৎসবের পঞ্চম দিন হিসেবে পালিত হয়। এই দিনে উপঙ্গললিতা ব্রত এবং মা স্কন্দমাতার পুজো অনুষ্ঠিত হয়। মা স্কন্দমাতা হলেন জ্ঞান, মাতৃত্ব এবং রূপান্তরের প্রতীক। এই পূজার মাধ্যমে পারিবারিক সুখ, সমৃদ্ধি এবং জ্ঞান লাভ হয় বলে সবাই বিশ্বাস করে থাকেন।
মেষ রাশি অ্যারিস, সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কেমন প্রভাব বিস্তার করতে চলেছে, চলুন সে বিষয়ে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের উদ্যমী স্বভাব এবং সাহসী মনোভাব সুযোগ নিয়ে আসতে চলেছে। তবে ভালো ফল পেতে কিন্তু তাড়াহুড়ো করবেন না। চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেওয়া আপনাদের জন্য প্রয়োজনীয়তা হবে। নিজের ক্ষমতার প্রতি আপনারা বিশ্বাস রাখুন আর দৃঢ় হন এবং লক্ষ্য পূরণের জন্য আপনি উদ্দীপনায় ভরপুর থাকবেন। তার জন্য কিন্তু আপনারা কোনো ডিস্ট্রাকশন হবেন না। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? এই দিনে চন্দ্রদেবের অবস্থান আপনার ভাগ্যের ঘরকে প্রভাবিত করতে তুলতে চলেছে, যা আপনার কাজে শক্তি এবং স্পষ্টতা নিয়ে আসবে। আপনার মনোনিবেশ এবং সংকল্প সফল হতে কিন্তু সাহায্য করবে। দিনের শুরুটা কিছুটা গতিশীল হবে, তাই কর্মপরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে কিছু সময় নিয়ে সঠিক পদক্ষেপগুলো স্পষ্ট করে নিন। তার জন্য আপনারা প্রাণায়াম করতে পারেন। সূর্যদেব এই সময় আপনাদের তুলা রাশিতে এবং চন্দ্রদেব ধনু রাশিতে থাকার কারণে, যা আপনার মানসিক এবং সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্যের প্রয়োজনীয়তা করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের জন্য গতিশীল শক্তিকে ইতিবাচক পরিবর্তনে কাজে লাগানোর দিন। দিনের শুরুতে বড় কোনো পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে ছোট ছোট পদক্ষেপগুলো গুছিয়ে সাজিয়ে নিন। তাড়াহুড়ো বা হঠাৎ করে কোনো পরিস্থিতি ডিসিশন নেবেন না। ধৈর্য এবং বিচক্ষণতা বজায় রাখলে আপনারা কিন্তু সর্বোচ্চ সুবিধা অর্জন করবেন। আপনার সহজাত প্রবৃত্তি সুযোগ এনে দিলেও সেগুলো কাজে লাগানোর জন্য কিন্তু আপনাদের আজকে স্থিরতা দরকার হবে। তাই আপনারা স্থির মাইন্ডসেটে আপনারা কার্য করুন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? নতুন ধারণা বা অনুপ্রেরণা আপনার ব্যবসায়িক উদ্যোগে নতুন গতি আনতে চলেছে। সহকর্মীদের সমর্থন আপনাদের পরিকল্পনা কার্যকর করতে সাহায্য করবে। আজ আটকে থাকা টাকা পাওনাগুলো বা ক্লায়েন্টদের বকেয়া কাজ পুনরুত্থান হতে পারে, যা নগদ প্রবাহ উন্নত করবে। চাকরি জীবিকার সাথে যারা যুক্ত তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের সিনিয়ররা আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দিতে পারবেন। এর ফলস্বরূপ আপনি গুরুত্বপূর্ণ দায়িত্ব অথবা নতুন প্রজেক্ট অথবা পদোন্নতি ঘটতে পারে আপনাদের। ছোট একটি কাজ সংক্রান্ত ভ্রমণের সম্ভাবনা আজকের দিনে আপনাদের চাকরি ফিল্ড থেকে হতে পারে, যা নতুন সুযোগ আপনাদের আনতে চলেছে। স্থির পরিকল্পনা এবং শান্ত ধৈর্য এই সপ্তাহে আপনাদের সম্মান এবং সুযোগ নিয়ে এনে দেবে। কিন্তু শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের আজকে মনোযোগ ধরে রাখতে একটু বেশি কিন্তু চেষ্টা করতে হবে।
আজ আপনাদের শিক্ষার্থীরা পরীক্ষার জন্য কিন্তু যথেষ্ট প্রস্তুতি নিন। ভবিষ্যতের প্ল্যানিং করে আপনারা পড়াশোনাটা শুরু করে ফেলুন, এতে আপনারা কিন্তু ভবিষ্যতে লক্ষ্যভেদ করতে পারবেন। আজ আপনারা লক্ষ্য অর্জনের জন্য আপনাদের শিক্ষকদের পরামর্শ দিন এবং শিক্ষকদের পরামর্শ শুনুন এবং তাদের পথে চলুন। এটা আপনাদের শিক্ষার কিন্তু অনেকটা গ্রোথ হবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল বজায় থাকবে যদি আপনি একটি সাধারণ বাজেট মেনে চলেন। বড় কেনাকাটা এই সপ্তাহে এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত খরচের জন্য আপনারা কিন্তু প্রস্তুত নন, তাই সে বিষয়ে একটু বিচক্ষণতার সাথে অ্যানালাইসিস করে নেবেন। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা অনুমানিক ভিত্তিতে কোনো লেনদেন কিন্তু করবেন না, আপনারা এড়িয়ে চলুন। বড় কোনো আর্থিক রিস্ক নেবেনই না। সঞ্চয়ের অভ্যাস আপনাদের পাল্টান। আপনারা ভবিষ্যতের প্ল্যানিং করে আপনারা সঞ্চয়ের দিকে একটু মনোযোগ দিন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য কমন। এই দিনটি প্রেমের দিক থেকে আপনাদের উষ্ণতা এবং স্নেহপূর্ণ থাকতে চলেছে। আপনি আপনার সঙ্গীর প্রতি আরও বেশি স্নেহময় হয়ে উঠবেন এবং তাদের বিশেষ অনুভূতি আপনারা কিন্তু আকৃষ্ট করবেন। সম্পর্কে আনন্দ এবং উষ্ণতা বৃদ্ধি পেতে চলেছে। যারা কিনা অবিবাহিত তাদের জন্য বন্ধু বান্ধবদের মাধ্যমে কোনো সম্পর্কের সূচনা ঘটতে পারে। পারিবারিক দিক থেকে দিনটি কেমন? আজ আপনাদের ভাই বোনেদের কাছ থেকে ভালো খবর আশা করতে পারেন। তারা আপনাকে যথেষ্ট হেল্প করবেন এবং আপনাদের এতে অগ্রগতি ঘটবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? আপনাদের স্বাস্থ্য বেশ ভালোই থাকতে চলেছে, তবে অম্লতা সংক্রান্ত সমস্যা আপনাদের দেখা দিতে পারে, অ্যাসিডিটি। মশলা জাতীয় খাবার আপনারা এড়িয়ে চলুন। বাইরের জাঙ্ক ফুড খাবেন না, ঘরের হেলদি ফুড খান এবং নিজের স্বাস্থ্যের দিকে যথেষ্ট নজর দিন। আজ আপনারা মানসিক শান্তি এবং সুস্থতার জন্য সকালবেলা একটু এক্সারসাইজ করুন অথবা হাঁটাচলন করুন। এতে আপনাদের শরীরে ব্লাড সার্কুলেশন ভালো থাকবে এবং আপনাদের শরীর যথেষ্ট অ্যাক্টিভ থাকবে। আজ আপনারা কাজের চাপ কমাতে কাজের ফাঁকে ফাঁকে ছোট ছোট রেস্ট নিন। এতে আপনাদের কাজের প্রতি বিশেষ আগ্রহ বৃদ্ধি পাবে এবং সেই কাজটা আপনারা সহজেই সম্পন্ন করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গোল্ড বা লাল কালার। এই রঙের যদি আপনারা শুধু বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইতিবাচক শক্তি নিজের দিকে আকর্ষণ ঘটাবেন, কারণ কি আপনাদের এতে সাহস এবং শক্তিতে বিশেষ প্রতিফলন ঘটবে। আজকের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয় এবং নয়। বিশেষ প্রতিকার, দিনের শুরুতে কিছুক্ষণের জন্য শান্তভাবে বসে নিজের শ্বাস প্রশ্বাসের মনোযোগ দিন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখতে এটা আপনাদের কিন্তু সাহায্য করবে। এছাড়াও আপনারা সকালবেলা স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আপনাদের সংকল্পগুলোকে জানান সূর্যদেবকে। সূর্যদেব আপনাদের কাজে সকল বাধা বিপত্তি দূর করে সাহস বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনাদের দিনটি মঙ্গল কামনা করি আমি।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা একটা বেজে বাইশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় আটটা বেজে তেতাল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে ছত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা আটটা বেজে ছেচল্লিশ মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে চারটে বেজে পাঁচ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকাল বেলায় চারটে বেজে উনিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে প্রায়। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।